গাইস, বট রাত ওয়াইটি মানে আমাদের বাংলাদেশ টপন, তারা কিন্তু প্রো লিগ থেকে বাদ পড়ে গেছে।
अरे कहना क्या चाहते हो?
মানে গেইনা কর্তৃক আয়োজিত F F B P L season one নামে যেই টুর্নামেন্টে বর্তমানে আমাদের এখানে চলতেছে বাংলাদেশে, সেই টুর্নামেন্ট থেকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরিভাবে বাদ পড়ে গেছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গেরিনা ফ্রি ফায়ার কর্তৃক আয়োজিত F F B P L season one মানে free fire Bangladesh pro league season one, এখানে কিন্তু টপ আটচল্লিশটা টিম কিন্তু পুরা বাংলাদেশের সাথে লড়াই করে এখানে চান্স পাইছে। আর বাকি চব্বিশটা টিম কিন্তু এখানে ইনভাইটেড ছিল, মানে টোটাল বাহাত্তরটা টিম নিয়ে এই টুর্নামেন্টটা শুরু হয়। আর এখানে কিন্তু আমাদের রাত ওয়াইটি মানে বাংলাদেশ টপন, তারা কিন্তু ইনভাইটেড স্লট পায়, তাদের আগে কোনো কষ্ট করা লাগে নাই ওই আটচল্লিশটা টিমের মতন। কিন্তু গ্রুপ স্টেজে আইসা তারা কিন্তু প্রথম দুই দিন অনেক ভালোই খেলছে, কিন্তু গ্রুপ স্টেজ ডে থ্রিতে আইসা তারা এরকম বাজে পারফরমেন্স দেখাবে সেটা কিন্তু তার অডিয়েন্সরা একটু কোনো মানে ভাবতেই পারেনি। এখানে দেখো টোটাল বারোটা টিমের মধ্যে ছয়টি ম্যাচ করে খেলা হয়েছে, তাদের ছয়টি ম্যাচের টোটাল পয়েন্ট মাত্র আঠারো, এটাও কি কোনো রকম সম্ভব? আর যেখানে ছিল আটটি টিমই কিন্তু নেক্সট ডেতে যাইতে পারবে, মানে গ্রুপ স্টেজ ডে ফোরে মাত্র আটচল্লিশ মানে চব্বিশটা টিম যাইতে পারবে, সেখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান মানে ঢুকতে পারে নাই, মানে তার আগেই তারা মানে আঠারো পয়েন্ট করেছে। তারা যদি হ্যাশট্যাগ এইটের উপরে থাকতো তাহলে কিন্তু তারা মানে চব্বিশটা টিমের ভিতরে ঢুকতে পারতো। আর এই টুর্নামেন্ট খেলতে না পারায় কিন্তু তারা রমাদান কাপ দু হাজার ছাব্বিশেও কিন্তু তারা অংশগ্রহণ করতে পারবে না, কারণ রমাদান কাপে কিন্তু মানে এই প্রো লিগ থেকে টপ সিক্স টিম কিন্তু রমাদান কাপে নেওয়া হবে। আর রমাদান কাপের মতন এইরকম বড় একটা অফিসিয়াল টুর্নামেন্ট যেহেতু বাংলাদেশ টপ ওয়ান খেলতে পারতেছে না, তারা এখানে অনেকটা বড় একটা ঘাটতির কারণে কিন্তু তারা এই বড় টুর্নামেন্টটা মিস করতেছে।